এই যে কুমড়ো খাওয়া শুরু করেছে।
ভাই মিষ্টি, বিরাট মিষ্টি।
নাস্তা করেছেন এখনো?
হ্যাঁ, নাস্তা করি।
একদম সকালবেলায় নাস্তা করে চলে এসে কুয়াশার ভিতরে।
এই যে কুমড়োটার দাম, যখন দাম ছিল তখন এই কুমড়োটার দাম ছিল নর্মালেও 300 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। প্রকৃতির চিরন্তন নিয়মে শীত আসে ঘন কুয়াশার চাদর মুড়ি দিয়ে। শীতের সময় কুয়াশা তৈরি হয়। কুয়াশার সৌন্দর্য ছাড়া শীতের কথা যেন ভাবাই যায় না। তো প্রচণ্ড ঠান্ডায় কুয়াশাচ্ছন্ন এমন একটি দিনে আজকে আবারও চলে আসলাম কাতপুরের মাঠে। এই মাঠে সিজন অনুযায়ী অনেক রকম সবজি চাষ করা হয় এবং চাষকৃত সবজিগুলো বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা এসে এই মাঠ থেকেই কিনে নিয়ে যায়। তো আজকের ভিডিওটি কুমড়া নিয়ে। কুমড়া এই মাঠে বিঘাপতি কত টাকায় বিক্রি হচ্ছে, কুমড়াগুলো কোথায় যাচ্ছে এবং যারা কুমড়া কাটছে তারা কত টাকা পাচ্ছে, সেগুলো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি এবার দেখতে থাকুন।
চাচা, এই কুমড়ো কত করে বেচছেন?
45,000।
45,000 এক বিঘা?
এক বিঘি একদম।
এই কুমড়োগুলো যাচ্ছে কোথায়? কারা কিনেছে এই কুমড়োগুলো?
ব্যাপারীরা কিনে নিয়ে ঠাকুরগাঁ, আপনার বগুড়া, ঢাকা, চিটাগাং, বিভিন্ন জায়গায় ব্যাপারীরা গাড়ি পাঠায় দেয়।
হ্যাঁ,
এখান থেকে ব্যাপারীরা নিচ্ছে, এই ব্যাপারীদের কাছ থেকে আবার অন্য আর এক ব্যাপারীরা নিচ্ছে, গাড়ি শুদ্ধ কিনে নিচ্ছে তারা।
মানে এভাবে হাত বদল হতে হতে উপরে চলে যাচ্ছে।
আমাদের কাছ থেকে ব্যাপারীরা বিঘি চুক্তি নিচ্ছে। এক এক বিঘিতে মনে করো যে কোনো বিঘিতে 150 মন, কোনো বিঘি 200 মন। জমিতে যদি 40 মন, এই 200 মন হয়, তাহলে 35,000 40,000 টাকা দিয়ে কিনছে সেগুলো।
চাচা, চাচা, মাল কাটছে চাচা। এই যে কুমড়ো, বড় বড় কুমড়ো। আপনি মাঠে কখন আইছেন?
সকালে।
সকালে? তো এই কুমড়ো কাটতে আইছেন নাকি?
হ্যাঁ, কুমড়ো কাটতে চলছে, পড়ছে, এসব আছে।
আপনারা কাটেন কত করে দেয়?
এ গাড়ি
মনে করো যে গড় হাজিরি 500 হতে পারে, 600 হতে পারে, 700 হয়।
কিভাবে, মানে এটা কিভাবে?
এই গাড়ি ফুরন, এই গাড়ি যত বেল লাগবে মাল তত বেল দিতেই হবে, ট্রাক ফুরন।
বাচ্চু, বাচ্চু ভাই কই? বাচ্চু ভাই, এই যে বাচ্চু ভাই। আচ্ছা বাচ্চু ভাই, এই যে ট্রাক লোড হইতিছে, এই ট্রাক প্রতি কত টাকা?
জি ভাই, বলেন। জি। এই ট্রাক প্রতি 7,500 টাকা, লোড আনলোড সব করে।
আর ট্রাক প্রতি লোড করলে আপনারা 7,500 টাকা করে পান।
জি।
70।
70।
70 ট্রাকগুলো। বড়গুলো হলে আবার তখন আবার দাম বেশি।
আপনাদের দিন কিরকম ইনকাম হয়?
আমাদের দিন ওই 800, 750।
সকালবেলায় উঠে চলে আসেন?
সকালবেলায় উঠে নাস্তা পানি খেয়ে দিয়ে চলে আসি।
এই যে সব কুমড়ো লোড হইতেছে। ভাইরা সকালবেলায় নাস্তা করেই চলে এসেছে। নাস্তা করেছেন এখনো?
হ্যাঁ, নাস্তা করি।
একদম সকালবেলায় নাস্তা করে চলে এসেছে কুয়াশার ভিতরে। এই যে ভাই এখন এই যে কুমড়ো খেয়ে দেখাবে। হ্যাঁ, কুমড়োর যে টেস্ট, কুমড়ো প্রচুর ভিটামিন। এই যে কুমড়ো খাওয়া শুরু করেছে।
ভাই মিষ্টি, বিরাট মিষ্টি,
স্বাদ কেমন ভাই?
বিরাট স্বাদ, এ আরো
সেই স্বাদ না? এই যে সকালবেলায় এসে এরকম যখন খিদি লেগে যায় তখন খাওয়া শুরু করে দেয় ভাইরা।
খিদে লাগলে তো খাইতেই হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই কুমড়ো কিনছেন আপনি?
জি ভাই।
এই কতটা কিনছেন আপনি?
এখানে কিনছি আপনার 2 বিঘা।
2 বিঘা। আর কত করে বিঘা কিনছেন? কত করে?
এখানে কিনছি 35,000 টাকা বিঘা।
35,000।
জি।
এখন কুমড়োর দাম কেমন?
এখন কুমড়োর দাম তো এখন সবজির বাজার অনেক কম, এই কারণে এখন একটু কুমড়োর দামও কমে গেছে। ওই 15 টাকা, 14 টাকা, 12 টাকা কেজি বিক্রি হচ্ছে।
প্রথমে কত টাকা বিক্রি হয়েছিল?
প্রথমে আমি এবছর 40 টাকা কেজির থেকে বেচা শুরু করছি।
এই কুমড়ো গুলো লোড দিয়ে আপনার কোথায় নিয়ে যাবেন?
এগুলো ঢাকা যাত্রা বাড়ি যায়, গাজীপুর যায়, কারণ বাজার যায়, খুলনায় যায়, দৌলতপুর যায়।
আপনি নিয়ে যান নাকি?
জি, আমি নিজে নিই।
এবছর কত বিঘা কিনছিলেন?
এবছর কিনছিলাম আপনার প্রায় 100-150 বিঘা।
100-150 বিঘা।
এই যে কুমড়োটার দাম,
হ্যাঁ, এই যে কুমড়োটা আপনার হাতে, এটার
এই কুমড়োটার দাম এখন বর্তমান বাজারে আপনার 120-30 টাকা।
120-30 টাকা।
হ্যাঁ
এখন একটু কমে গেছে, তার কারণে এখন
হ্যাঁ, এ যখন দাম ছিল তখন এই কুমড়োটার দাম ছিল নর্মালেও 300 টাকা, যখন দাম ছিল 300, 350 টাকা দাম ছিল।
300 টাকা। এই যে প্রচুর কুমড়া, কুমড়া সাইজও ভালো এদিকে।